এটা কাপড় বোনার প্রাচীনতম পদ্ধতি। পাবনার মাত্র একটি গ্রাম চাচকিয়ায় এখনও এই তাঁতের প্রচলন আছে। স্থানীয়দের কাছে এর নাম মাটির তাঁত। প্রথমবার দেখে অন্য সব হাতে বোনা তাঁতের মতো মনে হলেও রয়েছে বেশ কিছু পার্থক্য। এখানে মাকু কিংবা তাঁতের কোনো অংশে লোহা ব্যবহার করা হয় না। পুরো যন্ত্রটাই বাঁশ আর কাঠের তৈরি। আর এই তাঁতে বোনা কাপড় বেশ টেকসই, নরম এবং নিখুঁত।
সারা দেশে তিন গ্রামে তাঁত ছিল, এত তাঁত ছিল, হাজারখানেক তাঁত ছিল, এখন তিনশো পড়ায় যায়। আর ধরেন লুঙ্গি আমার প্রায় ছয়শো টাকা খরচ আছে একটা লুঙ্গি, ওইগুলি আমরা সাতশো সাড়ে সাতশো বিক্রি করি। কোম্পানি যেমন আমানত সাই দিই আমরা, ডিসেন্টে দিই, ইউনিক, কিসেন্ট, বড় বড় কোম্পানিতে আমরা এই মালগুলো দিই। ওরা ঢাকাতে এনে প্রসেসিং করে সেলাই ভাঁজ করে আপনি সারা বাংলাদেশের বড় বড় হাটে বিক্রি করা হয়।
মাটির তাঁতের বিশেষত্ব হল এটি কাঠের তৈরি পুরনো প্রযুক্তির তাঁতযন্ত্র। চারটি সুতা দিয়ে একসাথে লুঙ্গি বুননের কাজ করায় এই লুঙ্গিকে বলা হয় চৌতার লুঙ্গি।
আমি আমার বাপের ব্যবসাটা করতেছিলে, আমরা ধরে রাখিছি। বিশ বছর আগে সেই ব্যবসা ছিল, আর এই বিশ বছরের ভিতরে ব্যবসা একবারে শেষ হয়ে গেছে। মনে করেন যে সুতার দাম বাড়িয়ে, রঙের দাম বাড়তি। মাটি তাঁতের ব্যবসাটা কি অল্প পয়সায় পুঁজি হয়। মাটির তাঁতের এই যে এই মেশিনটা আছে না, এর দাম হলে তিন হাজার তিন থেকে চারি হাজার টাকা। আর বড় বড় সব মেশিন হলে দেড় দুই লাখ টাকা দাম। এনে পড়াইও রেখা গরিব, কারোর ক্ষমতা নেই কি এখন কিনা।
মাটির তাঁত চালিয়ে সংসার চালাতে না পেরে অনেকেই তাঁতের কাজ ছেড়ে অন্য পেশার সাথে জড়িয়ে পড়ছে। কমে যাচ্ছে কারিগরের সংখ্যাও।
সুতিলতার দাম বেশি, রঙের দাম ডবল বেশি, প্রত্যেকটা জিনিসের বাজার বেশি। কিন্তু আসলে এত দামি লুঙ্গিটা কেউ মানে ফিরবে চাচ্ছে না, যার কারণে আমার পর্তা নাই, পর্তা নাই, এ কাম আমরা বাদ দেবো, এটি আশা আমারে। আর ছেলেপেলেকে কাম আমরা শিখেছি না, কি করে এ কাম শেখাবো আমরা, কি করে শেখাবো, কোনো পর্তাই নাই। সর্বনিম্ন পদের কাম এটি। আমরা যদি দিন দুই পিস কাপড় বোনেই দুইশো আশি টাকা কামাই হয়, একটা লোকের হাজুরি থাকবে নিম্ন পাঁচশো টাকা হাজুরি থাকা লাগবে।